বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা বাংলাদেশে আছেন, ফ্যামিলি ভিজিট ভিসায় সৌদি আরবে আসার অপেক্ষায় আছেন, ফ্যামিলি ভিজিট ভিসার নিউজ শোনার অপেক্ষায় থাকেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসী ও সৌদি প্রবাসীর পরিবার, আপনাদের এই মুহূর্তে কিছু কৌতূহল আছে এবং সেই উৎকণ্ঠা আছে, সেটা হচ্ছে যে ফ্যামিলি ভিজিট ভিসা যেহেতু এই মুহূর্তে বন্ধ, কবে খুলবে? তা আমরা যেখানে উত্তর দিয়ে আসছি ঈদের পর পর খুলবে, ঈদের পরে কি খুলবে? আবার অনেকে বলছেন যে ঈদের পর থেকে নাকি আর ফ্যামিলি ভিজিট ভিসা খুলবে না। আবার অনেকের প্রশ্ন হচ্ছে যে ঈদের পর পরে যদি খোলে, অনেক এজেন্সি বলছে যে এখন থেকে আমরা ফাইল রেডি করে রাখলে ঈদের পর পর খুলে ফেললে আমরা খুব দ্রুত চলে যেতে পারবো। এই সকল প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। শুরুতেই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীর পরিবার, আপনাদের উদ্দেশ্যে বলছি যে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা সৌদি সরকার বন্ধ করবে না, শুধুমাত্র এই হজের সময়টার জন্য তারা বন্ধ রেখেছে বাংলাদেশ থেকে, অর্থাৎ বহির্বিশ্ব থেকে সৌদি আরবে আসার। এক প্রশ্ন, তাহলে কবে খুলবে? তা আমরা যেহেতু মনে করছি যে হজের জন্য বন্ধ করেছে, যেহেতু তারা সরকারি কোনো ঘোষণা দেয়নি, হজের জন্য বন্ধ করেছে, তাহলে হজের পর পর খুলবে। আমি কি শিওর যে হজের পর পর খুলবে? আমি এত কনফিডেন্টলি কিভাবে বলছি? হ্যাঁ, দেখুন, গত কয়েক বছর ধরে সৌদি আরবের উমরা ভিসা এই সময় বন্ধ করে এবং জিল হজ মাসের 13-14 তারিখ থেকে একটা ঘোষণা আসে যে উমরা ভিসা প্রসেসিং করতে পারবেন এবং জিলহজ মাসের পরবর্তী মাসটা, সেটা হচ্ছে মহরম মাস, সৌদি মহরম মাসের 1 তারিখ থেকে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। সেটা উমরা ভিসার অভিজ্ঞতা থেকে আমরা বলছি, ঠিক আছে? তো এখন যেহেতু ফ্যামিলি ভিজিট ভিসা এই বছরই প্রথম বন্ধ করেছে, তো তাহলে যদি সেটা ঈদের পরে পরে খোলে তাহলে ঠিক এরকম সময় খুলবে ইনশাআল্লাহ। তো এরা কি বন্ধ করে দিবে? অনেকে বলছেন। আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কোনো উৎকণ্ঠার কারণ নেই, এটা কখনোই বন্ধ করবে না সৌদি আরব। এটা একটা বিশাল বিজনেস সৌদি আরবের, শুধু সৌদি সরকারের জন্য না, সৌদি আরবের অভ্যন্তরীণ অর্থনীতির জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা আসবেন, হোটেলে থাকবেন, মার্কেটিং করবেন, ওমরা করবেন, খরচ করবেন, এটা সৌদি সরকারের একটা বিশাল বিজনেসের সাইড। যেমন আমি হোটেল সেক্টরে কাজ করি, এই ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ হওয়ার পরে কিন্তু আমাদের হোটেল ব্যবসায় বাটা নেমে গেছে। কারণ এখানে অনেকে 3 মাসের জন্য ফ্যামিলি আনেন, আমাদের হোটেল 3 মাসের জন্য ফুল হয়ে যেত। ওমরা ভিসা বন্ধ হওয়ার পরে আমাদের কাস্টমার নেই। অনেক সময় দেখা গেছে যে আমরা বুকিং ওভার হয়ে থাকতো। আর এই মুহূর্তে আমরা অপেক্ষায় থাকি যে একটা কোনোরকম কাস্টমার আসে কিনা। তো এই বিজনেস সৌদি আরব কখনো বন্ধ করতে চাইবে না। আর একটা প্রশ্ন, সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অনেকে বলছে যে যদি ঈদের পরে খোলে তাহলে অনেক এজেন্সি নাকি এরকম প্রলোভন দিচ্ছে যে ফাইল আমাদের কাছে দেন, আমরা প্রসেসিং করে রাখি, খোলার সাথে সাথে চলে যাবে। দেখুন, সৌদি সরকার কিন্তু এই বিষয়টা বন্ধেরও ডিক্লারেশন দেয়নি, খোলারও ডিক্লারেশন দেয়নি, এবং পূর্ব কোনো অভিজ্ঞতাও নেই আমাদের যে এরকমভাবে বন্ধ করেছিল খুলেছিল। সেটা সৌদি সরকার ঘোষণা না দেওয়ার আগ পর্যন্ত কিংবা প্রসেসিং শুরু হওয়ার না পর্যন্ত সৌদি দূতাবাস থেকে তারা কিভাবে ফাইল প্রসেসিং করবে। আর সৌদি আরবের আইন যে কোনো সময় পরিবর্তন এবং সংযোজন হয়ে যায় যে কোনো মুহূর্তে, তাহলে সেটার নিশ্চয়তা কি? আর এজেন্সির কাজ হলো আপনার থেকে একবার পাসপোর্ট এবং আপনার ডকুমেন্টসগুলো নিয়ে রাখতে পারলে আটকে গেলেন, পরবর্তীতে ওদের সুবিধা মতো ওদের কথা মতোই আপনাকে সব করতে হবে। তাই ঈদের পর যখন খুলবে আমরাও ভিডিও করব, মানুষও আসা শুরু হয়ে যাবে, তখন আপনি ফাইলটা প্রসেস করবেন। তখন দেখা গেছে যে অনেক এজেন্সি টাকার জন্য করে, কেউ দ্রুত করে দিতে পারবে, কেউ হয়তো এক দুই দিন বেশি নিতে পারে। সেখানে আপনি দিনের পর দিন ওর কাছে জিম্মি হয়ে থাকার চেয়ে এক সপ্তাহ 10 দিন আমরা পরে আসলে সমস্যাটা কোথায়? তাই অপেক্ষায় থাকুন। আমরা কোনো ব্যবসার সাথে জড়িত নয়, কোনো ব্যবসায়িক স্বার্থ নেই আমাদের যে আপনাদেরকে আহ্বান করব আমাদের কাছে যান, আমাদের পরিচিত এজেন্সির কাছে যান, এই যান সেই যান। আমরা নাম্বার দেই না যে হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা শুধুমাত্র চাই একটা প্রবাসীর যাতে প্রতারিত না হয়, এবং আমি যেহেতু একজন প্রবাসী, আর একজন প্রবাসী যাতে প্রতারিত না হয় এবং হয়রানির শিকার না হয়। তাই অপেক্ষায় থাকুন, যখন খুলবে, শুরু হবে, প্রসেসিং শুরু হবে, মানুষ আসা যাওয়া শুরু হবে, তখন অবশ্যই আমরা ভিডিও করব, তখন শুরু করবেন। টেনশনের কোনো কারণ নেই। আপনার রিজিকে যদি সৌদি আরব লেখা থাকে অবশ্যই আপনি আসবেন এবং ভিসা বন্ধ হবে না, এটা আমি নিশ্চিত করে আবারও বলতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।